সুজির তৈরি দারুণ মজার biscuit. চুলায় চা বসিয়ে দিয়ে কিন্তু সুজির এই biscuit তৈরি করে নিতে পারবেন। এখানে একটি ডিম নিয়েছি, কুসুম আলাদা করে নিয়েছি। ডিমের সাদা অংশ দিয়েই আজকে sujir biscuit তৈরি করব। একটা ডিমের সাদা অংশ, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো করে একটু মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যাচ্ছে। যখন এরকম ফেনা তৈরি হবে তখন বুঝে নিতে হবে যে মিশ্রণটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে ডিম আর চিনির। এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি অ্যাড করে দিচ্ছি। টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু সুজির বিস্কুটটা খেতে খুব ভালো লাগবে। এখন কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। সুজির মিশ্রণটা মিশানোর পরে কিন্তু অনেকটা নরম মনে হবে, তো এই পর্যায়ে কিন্তু sujir biscuit তৈরি করা যাবে না, তাই ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো। এরই মধ্যেই কিন্তু সুজির ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। হাতে ঘুরিয়ে কিন্তু খুব সহজেই biscuit তৈরি করে নেওয়া যাবে। তো আমি আবার একটু ভালো মতো করে হাত দিয়ে মথে নিচ্ছি। হাতে সামান্য সয়াবিন তেল মেখে নেব, তাহলে কিন্তু খুব সহজেই এই সুজির ডোটা দিয়ে সুজির বিস্কুটগুলো তৈরি করা যাবে, হাতের সাথে লেগে যাবে না। তাছাড়া আপনারা যখন এই সুজির বিস্কুটগুলো হাতে ঘুরিয়ে এভাবে তৈরি করবেন তখন কিন্তু হাতে সামান্য সয়াবিন তেল অথবা ঘি মেখে নিতে পারেন। এখন দেখুন চামচের সাহায্যে আমি ডিজাইন করে দিচ্ছি। চামচটা আমি এভাবে চ্যাপটা করে নিয়ে এক সাইড থেকে এভাবে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। চার থেকে পাঁচটা দাগ কেটে দিলেই কিন্তু সুন্দর একটা বিস্কুটের ডিজাইন হয়ে যাচ্ছে, আপনারা দেখে তো বুঝতে পারছেন। তো এই সুজির বিস্কুটগুলো বানিয়ে কোনো প্লেটে রাখা যাবে না, তাহলে কিন্তু এর শেপটা নষ্ট হয়ে যাবে। এ কারণে যেই কড়াইয়ের মধ্যে আপনারা তেল দিয়ে ভেজে নেবেন সেই কড়াইয়ের মধ্যে সরাসরি তেল দিয়ে তারপর এই পিঠাগুলো বানিয়ে সাথে সাথে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সুজির পিঠার এই শেপগুলো একদম সুন্দর থাকবে। কিন্তু বুঝতে পারছেন প্রত্যেকটা সুজির পিঠা কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর সুজির যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেই ডো থেকে কিন্তু আমি একইভাবে ছোট ছোট লেচি করে কেটে নিয়েছিলাম, যাতে সুজির বিস্কুটগুলোর সাইজ একই রকম হয়। সুজির বিস্কুটগুলো দেখে তো বুঝতে পারছেন প্রত্যেকটা biscuit কিন্তু একই রকম সাইজের হয়েছে। এই কারণে আগে থাকতেই ছোট ছোট লেচি কেটে নেবেন, তাহলে কিন্তু সুজির বিস্কুটের সাইজও একরকম হবে, যা দেখতে ভালো লাগবে। তো আমি অল্প আঁচে এই সুজির বিস্কুটগুলো ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো ভাজার পরে উল্টে নিলাম। খুবই দ্রুত কালার চলে আসে কিন্তু সুজির এই বিস্কুটগুলোতে। অবশ্যই একটু তাড়াতাড়ি উল্টে পাল্টে তারপরে ভেজে নেবেন, আর অবশ্যই কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে। কাঁচা sujir biscuit বা পিঠা এগুলো কিন্তু খুবই দ্রুত কালারও চলে আসে আর খুব দ্রুত কিন্তু হয়েও যায়। তো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, দেখে তো বুঝতে পারছেন খুবই সুন্দর কালার চলে এসেছে। চুলায় চা বসিয়ে কিন্তু খুব সহজেই ঝটপট এই সুজির বিস্কুটগুলো বানাতে পারবেন। সকালের নাস্তায় একদম পারফেক্ট হতে পারে সুজির এই biscuit, খেতে হয় অনেক মজার। আশা করছি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।